আসসালামু আলাইকুম ভাই, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। লক্ষ্মীপুর রেজিনগর থানা।
কি নিলেন আজকে?
Drone camera.
Y three ultra, M three ultra drone. চলেন আনবক্সিং করেন দেখি। সেই তকিপুর থেকে এসেছে, রেজিনগর তকিপুর থেকে এসেছে আমাদের ভাবতা কে এস ইন্ডাস্ট্রিতে। এই যে দেখতে পাচ্ছেন একবারে আকবর মুসলিম হোটেল এইদিকে, আর এইদিকে হচ্ছে আদর্শ মুসলিম হোটেল, ওই দূর থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই আকবর ও আদর্শ মুসলিম হোটেলের সোজাসুজি একেবারে ভাবতা বারো নম্বর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশাপাশি হচ্ছে আমাদের কে এস ইন্ডাস্ট্রি। সেখানে এই ভাইরা এসেছে ড্রোন নিতে। ভাই রেট ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ঠিক আছে,
একবার অনলাইনে থেকে কম আছে তো?
হ্যাঁ অনলাইনে থেকে অনেক কম আছে।
আচ্ছা ঠিক আছে। ও ওয়াও, শানদার শানদার, ওয়ান্ডারফুল, এক্সেলেন্ট, গ্রেট। কি লুক গো, দেখি দেখি মুখটা একবার দেখাও। ওরে বাবা রে, টাইগার গো, দেখেই ভয় করবে গো। হ্যাঁ, এই হচ্ছে রিমোট, রিমোটের মধ্যে ডিসপ্লে এই যে, আর এখানে কল কবজা সবকিছু দেওয়া আছে। ডবল ব্যাটারি, এখানে একটা ব্যাটারি দেওয়া আছে আর এখানে একটা ব্যাটারি, ডবল ব্যাটারি। আর হচ্ছে কি ডবল ক্যামেরা, এই যে দেখে নেন, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। Thank you.